দু থেকে দু স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে বাংলাদেশের আইন শৃঙ্খলার দায়িত্বে ছিলেন লুৎফুজ্জামান বাবর। দেশ তখন সন্ত্রাস, জঙ্গিবাদ আর অস্থিরতার মুখোমুখি। রাষ্ট্রের নিরাপত্তা ফিরিয়ে আনতে নেওয়া হয়েছিল কঠোর সিদ্ধান্ত।
প্রথম হচ্ছে, যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু। We are open, we are looking for শত্রু।
গোয়েন্দা ব্যবস্থার আধুনিকায়ন, আইন শৃঙ্খলা বাহিনীর শক্ত অবস্থান এবং জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স। আইনের শাসন ফিরছিল, মানুষ রাষ্ট্রের উপর আস্থা রাখতে শুরু করেছিল। কিন্তু ইতিহাস সব সময় এক পথে চলে না। তত্ত্বাবধায়ক সরকারের ক্ষমতা দখল, ওয়ান ইলেভেন এবং দু হাজার আট সালের নির্বাচনের পরে শুরু হয় রাজনৈতিক প্রতিহিংসার অধ্যায়। শেখ হাসিনার প্রহসনের শিকার হয়ে লুৎফুজ্জামান বাবর নেমে যান কারাগারের অন্ধকারে। গ্রেফতার, একটির পর একটি মামলা, দশ ট্রাক অস্ত্র মামলা সহ একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলা, মৃত্যুদণ্ড এবং আজীবন কারাদণ্ডে কেটে যায় দীর্ঘ সতেরো বছর। তবুও তিনি ভাঙেননি, কারণ তিনি জানতেন এই জীবন শেষ নয়। এই সময়টাই ছিল তার দ্বিতীয় জীবনের প্রস্তুতি। দীর্ঘ আইনি লড়াইয়ের পর এক এক করে ভেঙে পড়ে মিথ্যার দেয়াল। নির্দোষ প্রমাণিত হন লুৎফুজ্জামান বাবর এবং খালাস পান সকল মিথ্যা মামলা থেকে। ষোলোই জানুয়ারি দু দীর্ঘ সতেরো বছর পর কারাগারের গেট খুলে যায়। হাজারো মানুষ অপেক্ষায়, ফুল, অশ্রু, স্লোগান। এটা শুধু একজন মানুষের মুক্তি নয়, এটা ছিল ন্যায় বিচারের জয়। এই দ্বিতীয় জীবন প্রতিশোধের জন্য নয়, প্রতিহিংসার জন্য নয়, এই দ্বিতীয় জীবন মানুষের হক আদায়ের জন্য।
আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।